আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
এই ক্যাম্পাসে গুলো করতে না করেছিলাম না? যা এখান থেকে যা।
ব্রেকআপ করছিস কি লিগা, চিট করছিস কি লিগা?
বিথির সাথে আমি কি করছি না করছি তার সাথে তোর মেজাজ খারাপের সম্পর্ক কি?
কারণ বিথি আমাকে বড় ভাইয়ের কপালের সাথে তোমার কপাল একটু ঘষে দিয়ে যাও।
আমি আর কতদিন এমনি পলায় পলায় থাকুম কন? যার চোখ তুলে তাকানোর কথা না, ও চোখ তুলে আমার লগে খারাপ ব্যবহার করে, কথায় কথায় অপমান করে ভাই। খালি আপনার দিকে তাকায়, খালি আপনার দিকে তাকায় আমি চুপচাপ রইছি। তাহলে আমি কি ওই পোলা?
এমন ভাবে কথা বলছিস মনে হচ্ছে তুই কিং ছিলি। তুই তো ঈদের গর্তে লুকিয়েছিলি বে, তোকে টেনে বের করেছে কে? আজকে জুলমতের পাশে বসেছিস বলে তোর মুখ ফুটেছে? এমন একটা লাথি দেবো না আবার ইঁদুরের গর্তে ঢুকে পড়বি।
ভাই তা না ভাই, এইভাবে আর কতদিন ছোট থাকুম ভাই? ছোট থাকতে তো ভাল লাগে না ভাই।
আমারে দেখ, আমি কি এমনি এমনি জুলমত হয়েছে বে? ছোট থেকে হয়েছি, কষ্ট করেছি। বড় যদি হইতে চাস তাহলে ছোট হইতে হবে না আগে? তুই যদি লাথি না খাস তাহলে লাথি দেওয়ার আনন্দ কেমনে পাবি বে? কষ্ট করতে হবে, যত কষ্ট করবি তত কেষ্ট মিলবে। এ কথা শুনিসনি? যা এখন যা, যা যা, আর ভালো লাগছে না তোকে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
বস। ওখানে কি হয়েছে রে?
আবার পরিবহনের দিকে আমি আর রোহিত যাইতেছিলাম, তো হঠাৎ দেখি জিসানকে। ওকে দেখেই তোমার মাথা গরম হয়ে গেছে। তারপরও পোলাপান নিয়ে আমার দিকে আগে আসতেছে আমাকে মারতে। তারপর আমি আগে গেছি, আমি কি ছাড়বো নাকি? আজ করে ফাটাই ফেলতাম একদম। কিন্তু হঠাৎ একটা লোক গাড়ি নিয়ে, আচ্ছা তোমার মনে আছে সিরাজ ভাইয়ের একটা লোক চট দিছিল আমাকে ক্যাম্পাসে একদিন থ্রেট করলো, তোমার বলছিলাম, ওই লোকটা আসলো। এরপর ওই লোকটা এসে ওদেরকে যা তা বলে দূর দূর করে ওখান থেকে তাড়াইয়া দিল। আর আমাদের কাছে খুব ভালোভাবে পোলাইটলি এসে বললো যে তোমরা তো ভালো ছেলে, পড়াশোনা করো, তোমরা কেন এগুলা করতেছো, এসব কি তোমাদের সাথে যায়? আমি না খুব কনফিউজ, লোকটা ভালো নাকি খারাপ? লোকটা ভালো, তাই না আপু?
লোকটা ভালো সাজার ভান করছে, কিন্তু কেন এই ঢং করছে এটাই বুঝতে পারছি না। ওর পাওয়ার, পয়সা, পজিশন সবকিছুই আছে, ও চাইলে যে কোনো কিছুই করতে পারে। ওকে দেখলে সব সময় এড়িয়ে চলবি তোরা, দূরে দূরে থাকবি, ঠিক আছে? কি অবস্থা, প্রিপারেশন কেমন?
আপু, প্রডিউসার ম্যানেজ করে ফেলছি,
বাহ,
এখন কাস্টিং চলতেছে। সব কাস্টিং হইলে আমি আপনাকে নিজেই জানাইতাম।
তো সব কাস্টিং লক হলে কিন্তু একদিন তুই আর আমি পানি দিয়ে পাউরুটি ভিজিয়ে খাবো, ঠিক আছে?
আপু জিসান কিন্তু ক্যাম্পাস আসছে।
হুম।
কেউ কি আমাকে পাইতে পেরেছে যে আমি কে? কি হলো, বুকের ভেতর ধাক ধাক কানে লাগা? ও মা, কি হাসি গো! হুম,
হ্যাঁ, আমার বুকের মধ্যে থাক থাক কারণে লাগা।
আমারও বুকের ভেতর ধাক ধাক কানে লাগা টু। ও সুস্মিতা, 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 এই চলো না আমরা পদ্মার পাড়ে যাই। পদ্মায় গিয়ে আমরা সুইমিং করি। সুইমিং করতে করতে আমরা ভালোবাসার নদীর অতল গহ্বরে হারিয়ে যাই। চলো না সুস্মিতা।
ঘোরো তো। অত না,
উমা,
চুলটা এই হবে, আর দাড়িটা তো থাকার কথা ছিল না।
তুমি যাকে ভাবছো সে তো ঝরা পাতা, আমি হলাম নতুন গজানো কচি পাতা। হুম,
আমার বুকের মধ্যে ধাক ধাক কারণে লাগা, আমি বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, যাই,
আমি ধরবো?
আমার মিটিং আছে।
কি হাসি গো, মনে হয় গলার ফাঁসি। রাতুল তো একটা পিস।
আপু কেমন আছেন?
এই তো, কি অবস্থা?
এই তো আপু ভালো আছে। আপু ব্যস্ত নাকি?
না রে বল।
আপু একটা ঘটনা ঘটছে। ওই আমি ক্লাসে যাচ্ছিলাম, এর মধ্যে জিসান আমাকে ডাক দিছে।
হুম,
ডাক দিয়ে আমার সাথে খুব ক্যাজুয়ালি কথাবার্তা বললো যে কি ব্যাপার তোমাকে দেখাই যায় না, দেখা করিস না কেন, আমি কি তোদের কোনো ক্ষতি করছি, হ্যাঁ আমার সামনে আসিস না কেন, মানে খুব খাতির জমানো টাইপ কথা।
জিসান তোকে ডাক আচ্ছা দিতেই পারে, একই ক্যাম্পাসে পড়ে সবাই, হতেই পারে সেটা।
তারপর আবার আমাকে নিয়ে মজাও নিল যে আমি খুব প্রাউড ফিল করি, তুই যেটা করতেছিস খুব ভালো করতেছিস। আমার
কথা কিন্তু ভুল বলে নাই, তুই তো প্রাউড ফিল করার মতোই কাজ করিস।
আপু আপনিও শুরু করছেন,
আচ্ছা কি বললো আর সেটা বল।
বলতেছে ওর কপালে নাকি ঘষা দিলে ওর কপাল খুলে যাবে।
তা দিয়ে আসতি একটু কপালে কপালে ঘষা, কেন দিলি না তুই?
আপু না সেইটা না আপু, আসলে বিষয়টা আমার কাছে মানে খুব নর্মাল মনে হচ্ছে না।
কেন?
না আপু জানে যে আপনি আমাদের অভিভাবক, তাছাড়া আগে পরে ওর সাথে আমাদের ঝামেলাও হয়েছে, এরপরে আমাকে ডেকে ক্যাজুয়াল কথাবার্তা বলা, খাতির জমানোর চেষ্টা, আমার মনে হয় কি আপু ওর অন্য কোনো মোটিভ আছে।
তোরা ওর সাথে নর্মালি কথা বলবি, আমার সাথে যদি কোনো ইস্যু থাকে সেটা আমি আমার মতো ডিল করবো। আমি চাই তোরা নর্মাল থাক জিসানের সাথে।
ঠিক আছে আপনি হ্যান্ডেল করবেন বলেই কিন্তু আপু আপনাকে জানানো যে অন্য কোনো মোটিভ যদি থাকে সেটা যেন আপনি ঠিকঠাক মতো হ্যান্ডেল করতে পারেন।
শোন, ক্যাম্পাসটা না আসলে ফ্যামিলির মতো। ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে কি হয় যে কারোর সাথে কারো ঝগড়া হয়, মান অভিমান হয়, আবার একজন আরেকজনের সাথে মিলেমিশেও যায়। জিসানের সাথেও যদি তোদের মিলমিশটা হয়ে যায় এর থেকে বেটার কি হতে পারে? আর যদি আমাকে নিয়ে কোনো ইস্যু থাকে সেটা আমি আমার মতো ডিল করবো, ওটা নিয়ে টেনশন করিস না, ওকে?
ঠিক আছে আপু, কিছু না হলে তো ভালো।
হুম
আমার মনে হলো আপনাকে জানাই, তাই জানালাম। আপু আসি তাহলে।
হুম। রূপকের সাথে কি হয়েছে রে তোর?
রূপকের সাথে কি হবে?
কিছু হয়নি?
না কিছু হয় নাই।
রূপক আর তানিয়াকে জড়িয়ে কি বলছিস তুই?
রূপক এই কথা আপনাকে বলছে?
তা বলবে না?
ও কি গাধা নাকি? বন্ধু বান্ধবের ভিতরে কি কথা হয়েছে সেটা আপনাকে বলার কোনো দরকার আছে?
তুই গাধা নাকি? ও কি পরিমাণ সেন্সিটিভ, ও প্রিয়াঙ্কাকে নিয়ে কি পরিমাণ সিরিয়াস তুই জানিস না? তাহলে আবার তানিয়াকে জড়ায় কেন কথা বলছিস?
এই কারণেই তো বলছি আপু, সারাদিন প্রিয়াঙ্কার কথা ভাইবে ভাইবা ভ্যান্দা মাছের মতো পড়ে থাকে, দেখতে কি ভালো লাগে বলেন? এই কারণে একটু খোঁচাইলাম যাতে ওর মাইন্ডটা একটু ডাইভার্ট হয়।
এ তো ও আরো ডিস্টার্ব হয়েছে, ডাইভার্ট হয় না। শোন, সবাই কিন্তু তোরা একজন আরেকজনকে চিনিস, জানিস, এবং এখানে সবাই জোড়ায় জোড়াই আছে। একজন আরেকজনকে ইন্টার এক্সচেঞ্জ করে খোঁচা দিয়ে কথা বললে কি সেটা হবে? যদি বুদ্ধি থাকতো তাহলে বাইরের কারোর সাথে ওকে ফ্রেন্ডশিপ করাই দিতি, তাহলেই তো হতো।
আপু আপনি আবারও শুরু করছেন, আমি আসি।
না আমি সিরিয়াসলি বলতেছি।
আপু আমি আর আপনার সাথে দেখাই করবো না, আপনার আমি ফোন দিব না তো মেসেজ দিব।
কেন যেটা বলছিস সেটা করিস।
যাই।
সালাম আলাইকুম দুলা ভাই, কেউ নেই?
তোমার এই অবস্থা কেন?
আসতে পারেননি? হুম, আমি তো পার্সোনালিটি বাড়াচ্ছি,
এরকম সুরে সুরে কথা বললে কি পার্সোনালিটি বাড়ে?
সিনিয়ররা তো বাড়িয়েছে,
তো কোন সিনিয়র এরকম সুরে সুরে কথা বলে লবঙ্গলতিকার মতো হয়ে পার্সোনালিটি বাড়িয়েছে বলো তো?
আছে পাওয়ারফুল।
মানে এরকম লবঙ্গলতিকার মতো আচরণ করলে এবং এরকম সুরে সুরে কথা বললে পার্সোনালিটি বাড়ে, তাই না খালাবাবু?
শুধু তাই নয়, ভালোবাসাও বাড়ে।
ও, মানে এরকম করলে, ভেবে চললে পাওয়ারফুল হওয়া যায়।
স্যার বলা তো যায় আপনাকে, তাই না? মানে সহজ বিষয় যদি সহজভাবে বলে ফেলি তাহলে মজাটা থাকলো না। বিষয়টা কঠিন হোক, তখন আমি আপনাকে বলবো।
কঠিন হলে তুমি তারপর বলবে, তাই তো?
জি স্যার, আপনি যেটা সাপোর্ট করেন যে প্রেম ভালোবাসা বয়স মানে না, সিনিয়র জুনিয়র প্রেম হয় বা ছাত্র শিক্ষক প্রেম হয় না স্যার?
হ্যাঁ, তা তো হতেই পারে, ইতিহাসে তো এর অসংখ্য উদাহরণ আছে।
স্যার ইতিহাস লাগবে না স্যার, আমার সামনে জলজন্ত উদাহরণ দাঁড়ায় আছে স্যার।
আচ্ছা শোনো, আমার ক্লাসের সময় হয়ে গেছে, তোমার সঙ্গে আমি পরে বসে তোমার এই এই লবঙ্গলতিকা এবং তোমার ভালোবাসা পাওয়ারফুল হওয়ার বিষয়টা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা তুমি এক কাজ করতে পারো, তুমি এই চাদর বা ওড়নাটা না পরে তুমি একটা কালারফুল ওড়না পরতে পারো, তাতে আরো ভালো লাগবে।
কি বলছেন? তাহলে কি টিয়া কালার পরবো নাকি?
হুম, পরতে পারো, অনেক শকিং কালার।
তাই? Thank you দুলাভাই।
Welcome.
স্যার। এই রাতুল, এই রাতুল, এই রাতুল, তুই তো আমার নতুন করে জীবনটা রাঙিয়ে দিলি রে, তোকে লাভ you, তুই একটা পিস।
কে তুই?
ও মা, আমার বুদ্ধির নাগরটা আমাকে চিনে না, চিনতে পারছে না। হুম, তোকে ভালোবাসা, তুই যা করেছিস আমার, তোকে নিয়ে পদ্মায় যাব, তোর সারা শরীর আমি সুইমিং করাবো, জলে ভাসা সাবান দিয়ে তোকে ধুয়ে দিব, তোকে ডলবো। হুম
তোর কি হইছে? তুই সোহান থেকে সোহান হয়ে গেলি?
হুম হুম আমি উপর উপরে সোহানা, ভিতরে কিন্তু সোহান, বুঝতে পারছিস?
ক্যারেক্টার থেকে বাইরে নর্মাল হ, আমি নিতে পারতেছি না।
হ্যাঁ, এখন তো পারবি না নিতে, কারণ আমি তো অ্যাঞ্জেল প্রিয়া থেকে বেশি সুন্দরী। তোর তো আবার মুড়ি ভাল লাগে, মুড়ি মুড়ি।
ইম্পসিবল, আমার আমার জঘন্য লাগতেছে, আমি গেলাম।
আচ্ছা দাঁড়া, বন্ধু সিরিয়াসলি বন্ধু, তোর বহুত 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 গুলা thanks and love you দোস্ত। তুই আমার যে বুদ্ধি দিছিস, বুদ্ধি কাজে লাগছে বেটা।
কি কাজে লাগছে?
তুই আমার বুঝালি না যে ম্যাডাম কোন কোন পার্সোনালিটি লোকদের সাথে চলাফেরা করে, কাদের কাদের পছন্দ করে। আমি তো জুলমতের পার্সোনালিটি ধারণ করছি।
এটা পার্সোনালিটি নেওয়া কয়? এই তোর কাছে পার্সোনালিটি আমি গ্রো করতে, আপ করতে, তুই তো পার্সোনালিটি আর লুজ করলি।
কিছু কিছু সময় লুজ জিনিসও মানুষ রিসিভ করে। ম্যাডাম করছে আমার কি হয়েছে জানোস? এই তোমার চুলগুলো বড় হয়েছে, চুল এভাবে রাখা যাবে না, তোমার দাড়িগুলো ছোট করবে। আমি বললাম কেন বড় ভাল লাগে না, এগুলো বলেছি।
খুবই জঘন্য লাগে, মোটেও ভালো লাগে না। আর জুলমতের এসব পার্সোনালিটির জন্য ওর সাথে মিশে না, ওর আছে টাকা, ওর আছে ক্ষমতা, এগুলোর কারণে ওদের সাথে মানুষ মিশে, বুঝোস না কেন?
তো ক্ষমতা তো আমারও আছে, টাকা নাই, তোরা আসিস না, তোর টাকা পয়সা দিয়ে দিবি। সুস্মিতা আমার হয়ে গেলে টাকা তোর ভর্তি যোগাবো দেখিস।
যখন আসবো তখন দেখা যাবো, আমি সব ক্যারেক্টার থেকে বাইরে।
কি করবো মানে এগুলো পড়লো তো আমার ভিতরে জুলমত ভর করে,
তাহলে ড্রেসটা চেঞ্জ কর, যা বাসা দেখতে যেতে হবে।
এগুলো পরে গেলে সমস্যা কই?
এগুলো পরে থাকলে তো একটু পরপর তোমার উপর জুলমত ভর করে। বাড়িওয়ালার সামনে যা কবা বাসাটা আমার খুব পছন্দ হয়েছে, বাড়িওয়ালাকে এইসব লোককে আমি বাসা দিব না, বাসা পাবো?
তখন বাড়িওয়ালাকে বলবো যে বাড়িওয়ালা তোমাকে নিয়ে আমি পদ্মায় যাব, তোমাকে আমি সুইমিং করাবো, নিজ হাতে ডলে দিব। হুম দাঁড়া যাইতাছি, চেঞ্জ করতেছি, রাখ।
আচ্ছা ব্রো, আমি একটা ব্যাপার নিয়ে কিউরিয়াস অনেক।
কি সেটা?
ওই যে তখন তুমি যে ওই রূপক নামে ছেলেটাকে মারতে গেলা, আর একটা লোক গাড়ি নিয়ে এসে থামলো, হ্যাঁ তোমার গাড়ি থেকে নামলো আর তোমাকে একটা মানে একটা ইশারা দিল, তুমি মারামারি বন্ধ করে দিলা। কি এমন ও? হ্যাঁ আমার তখন পায়ে ব্যথা ছিল, নাহলে আমি গিয়ে উল্টা ওকে ধমক দিয়ে আসতাম। তোমাকে ধমকও দেয়, কত বড় সাহস! কে উনি?
আচ্ছা এই টপিকটা বাদ দাও না।
না না বাদ দিব না। কেন আমার ব্রোকে ধমক দিবে? সরি সরি সরি, পড়ে যেও না। কে বলো না, বলো না, you can trust me, বলো।
উনি আমার বড় ভাই।
তোমার বড় ভাই উনি? আমাকে বোকা বানাতেছো তুমি? যা বোকা। আমি তোমার সাথে ওনার চেহারা কোনো মিল আছে নাই? শোনো, আমি মনে হয় ওনাকে চিনতে পারছি, উনি মনে হয় পলিটিশিয়ান না?
হ্যাঁ, উনি এই এলাকার কমিশনার।
ও এর জন্যই সবাই ওনার কথা উঠা বসা করে নাকি?
সেরকমটা না, মানে কমিশনার হিসেবে তো ভাইয়ার কিছু রেসপন্সিবিলিটি আছে। উনি চান না যে এই ক্যাম্পাসের ভেতরে কোনো হানাহানি, মারামারি, গন্ডগোল হোক আর কি।
ওয়াও,
এই জন্যই আমাকে একটু চুপচাপ হয়ে থাকতে হয়,
তোমাকে চোখে চোখে রাখে তাই না?
চোখে চোখে রাখে।
বাহ, গুড হিউম্যান বিং। আচ্ছা ব্রো, আমার তো এই মুহূর্তে আরেকটা উইশ মানে জাগ্রত হয়ে গেছে, মানে নতুন একটা উইশ আসছে মাথায়।
কি শুনি?
এই যে তোমাদের যে গ্রুপটা, হ্যাঁ অ্যাকশন গ্রুপ, খালি মারামারি ঘুষাঘুষি, তোমাদের কাছে কি মেশিন নাই? মেশিন ওই যে উড়ায় টুড়ায় ডাইট শুন,
কি হবে থাকলে?
এমনি মানে আমার খুব দেখার ইচ্ছা যে কিভাবে এটা ইউজ হয়, কিভাবে এইম হয়। এর
মানে শুধু কি দেখার ইচ্ছা নাকি শেখারও ইচ্ছা?
ওই তো একই, যে একবার এইম করে দেখলাম। আচ্ছা থাক থাক, বলা লাগবে না, মানে আমার মাথায় উইশ এরকম আসে আর আমি বলে ফেলি ফুটফাট।
তা তোমার এই উইশ লিস্টে আর কি কি উইশ আছে শুনি?
আরে আমার তো কোনো উইশ লিস্টই নাই, আমি একটু উইয়ার্ড চিন্তা ভাবনা করি, যখন যেটা মাথায় আসে তখনই সেটা উইশ বানায় ফেলি। আর তুমি তো আমার ব্রো, তুমি আমার ফ্রেন্ড হয়ে গেছো আজকে থেকে, তো তোমার কাছে বলবো তুমি আমার উইশগুলো পূরণ করবে, ওকে?
আচ্ছা ঠিক আছে, আবার এমন হবে না তো যে কালকে উইশ হয়েছে আমাকে ফ্রেন্ড বানিয়েছো, আবার হঠাৎ করে ভালো লাগছে না ফ্রেন্ডশিপ চলে যাবে, এরকম হবে না তো?
আরে টাইম will say.
আচ্ছা এখন বলো তো, চা খাবে না কফি খাবে?
কোনোটাই না, ডাবের পানি খাবো।
এটাও কি তোমার উইশ লিস্টে অ্যাড হলো নাকি?
হ্যাঁ এখন মাথার মধ্যে আসছে, চলো খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। আরে বসো এখানেই, কোথাও যাওয়া লাগবে না, কেউ না কেউ দিয়ে যাবে। এই এদিকে আয়।
বাপরে, তোমার ইশারা ডাবের পানি চলে আসবে।
শোনো, এই ক্যাম্পাসের ভেতরে তোমার যত উইশ আছে শুধু বলবে, অটো হয়ে যাবে।
তুমি তো তাহলে আলাদিনের চেরাগ, তোমাকে ঘষা দিলেই একটা করে উইশ পূরণ হয়ে যাবে না? দেই ঘষা দিই।
ফেরারি?
ও মাই গড, তুমি কেমনে বুঝলা যে এটা আমি? হ্যাঁ পারছা, তুমি তো হেভি কিউট।
আমি সব বুঝতে পারি।
কেমনে বুঝলা? এটা তো বুঝার কথাই না। ও মাই গড, চুড়িটা তুমি কই থেকে নিছো? এটা তো অনেক সুন্দর।
এটা থাইল্যান্ড থেকে নিয়েছি।
আরে তোমার ভিতরেই না একটা থাইল্যান্ড থাইল্যান্ড ব্যাপার আছে, বুঝছো?
Thank you.
মানে কেমনে, আমার থাইল্যান্ডে অনেক ভাই ব্রাদার আছে হিউজ, ওরা কেউ মনে করো মাসাজের বিজনেস করে আর অন্যান্য বিজনেস করে, বুঝছো?
তাই?
আমি তো প্রায় থাইল্যান্ডে যাই, গিয়ে মাসাজ নেই, পুরো ফুল বডি মাসাজ, কি যে মজা লাগে। ওরা অনেক কিছু অফার করে, ওগুলো আমার নেই না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পারছা? তোমার কানের দুলটা তো আরো বেশি সুন্দর, এটা কই থেকে নিছো?
এটাও থাইল্যান্ড থেকে নিয়েছি।
সেই সেই, তুমি তো পুরো থাইল্যান্ড। আমার কাছে মনে হয় কি জানো, মানে তোমার মধ্যে পুরো একটা থাইল্যান্ড থাইল্যান্ড ব্যাপার আছে, থাই থাই, তুমি একটা থাই পারসা, বুঝছো? তাহলে তোমার নামের আগে থাইল্যান্ড পারসা, ভালো হবে না?
হ্যাঁ অনেক ভালো হবে।
আচ্ছা থাই পারসা, আমি কি তোমার কানের দুলটা ধরতে পারি?
হ্যাঁ দেখো দেখো।
বাহ, এটা তো সুন্দর। আর চুলে এটা কি শ্যাম্পু দিচ্ছ? চুলটা আরো সফট।
তাই?
বাহ, এটা আসলে কাছে।
ভাই দেখেন এরা আমাকে বাজে প্রস্তাব দিচ্ছে।
কি বাজে বস, আমি কোনো বাজে বস্তু দিই নাই।
কি বাজে প্রস্তাব দিচ্ছে? ভাই প্রেম করতেছে তার গার্লফ্রেন্ড।
এই থাপড় লিখিস কেন ব্যাপারটা?
যা যা আছে বের।
ভাই কিচ্ছু নাই ভাই, ভাই ও আমার ও আমার বন্ধু ভাই।
বের কর, বের কর।
এই
আর কি আছে? বের কর। লে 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 সব লে লে।
আর কিছু নাই ভাই।
ছিস
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে ভাই।
হুম প্রেম করতে আসিস তুই? হুম, প্যান্ট খোল।
ভাই কিচ্ছু নাই ভাই।
তাহলে প্যান্ট খোল।
না এই সুরিয়া, সুরিয়া কি করবে?
প্যান্ট খোল। হ্যাঁ প্যান্ট খোল।
খুলতেছি ভাই, সারেন সারেন ভাই।
খোল খোল খোল
খোল খোল খোল, প্যান খোল, প্যান খোল, প্যান খোল। ভাই প্যান্টটা না খুললে আপনি ওদিকে তাকান
খোল, বেশ খোল।
ভাই, আমার ইজ্জত নাই যেতে থাকে ভাই।
আবরে গেঞ্জি খোল মামুর বেটা। ফোনে লক খোল, ফোনে লক লক।
ভাই আমার ফোনের লকটা যেন কত ভাই, ভাই জানা বাইরে দিকান ভাই। ভাই
ওই যে ক্যাম্পাসে নয়াগুন্ডা, যারে তারে ধরে হামতাম করে।
ও রূপক।
এই যে কেয়ারটেকার মালিক, আপনি যখন পৃথিবীতে আইছিলেন তখন কি একা আইছিলেন না বউ বাচ্চা সহ নিয়ে আইছিলেন?
থাপ্পড় দিয়ে দাঁত ফেলাই দিন।
সোহান ভাইয়া, সেও তো একই রকমই। সোহানের সাথে তোমার কি হয়েছে?
একজন তো নায়িকা হইতে গিয়া উম, আরেকজন নায়ক হইতে গিয়া উম।
তোরে আমি।